إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. তিনি কয়, আমারে যাই করো, মারি ফেলাও, আগুনে পোড়াও, হত্যা করো, إني وجهت, আমি আমার চেহারাকে কার দিকে ফিরাইছি? وجهي للذي, ওই আল্লাহর দিকে। তোমরা আর কি এর মালিক? সাধারণ একটা ক্ষমতার মালিক হইছো, আজ আছে কাল নাই, ঠিক কি না? فاطر السماوات والأرض, যিনি আসমান আর জমিনের মালিক, তার দিকে চেহারা ফিরাইছি, তুমগো দিকে ফিরাবো না। এই জন্য আমরাও বলি, আমরা কারো কাছে বিক্রি হব না। আমরা বিক্রি হয়েছি কার কাছে? إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة। আমরা তো আমাদের জান মাল জান্নাতের বিনিময়ে আল্লাহর কাছে তো আগেই বিক্রি করছি। এগুলা কি জান কি আমার? মাল কি আমার? কার? ومن الناس من يشري نفسه ابتغاء مرضات الله। বহু মানুষ পৃথিবীতে আছে, আল্লাহ বলতেছে যে আল্লাহর সন্তুষ্টির জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, একামত দ্বীনের জন্য নিজেকে বিক্রি করে দিছে। তো যে বিক্রি হয়ে গেছে তার কোনো চাওয়া পাওয়া আছে নি? এরপরে সর্বশেষ والثمرات, ফসল ফলাদি মাঝে মধ্যে হবে না। আমি নিজে সাক্ষী, আমাদের বাড়িতে এক লোক ছিল, আল্লাহ তাআলা তারে মাফ করে দেক। ও নামাজ নাই, রোজা নাই, বউ নামাজ পড়ে, বউর শাড়ি পর্যন্ত পোড়াই ফেলছে। নামাজ কেন পড়ে? বউর শাড়ি পুড়িয়ে ফেলছে। ওই লোকটা এখন দুনিয়াতে নাই। আমি দেখছি ওই লোকটার ক্ষেতের মধ্যে এলাকার সবার চাইতে বেশি ধান হইতো। ওই লোকটার গাছের মধ্যে ডাব বেশি ধরতো, সুপারি বেশি ধরতো। তখন আমার এই আয়াতের কথা মনে পড়ে গেছে যে আল্লাহ তাআলা মাঝে মধ্যে বেঈমানকে দিয়া, আমি ওই শব্দটা ব্যবহার করবো না, নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা মাঝে মধ্যে আল্লাহর নাফরমান বান্দাকে বেশি দিয়া, ইমানদারদেরকে কম দিয়া পরীক্ষা করে। দেখে আল্লাহ ইমানদার কি বলে, কি রে আমি নামাজ পড়ি, আমার এত কম কেন? এটা নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহরে মানে না, এটার এত বেশি কেন? আল্লাহ কয়, পরীক্ষা করি আমার বান্দা করেটা কি। সুবহানাল্লাহ কন। আল্লাহ পাক বলেন, এই যে কম দিলাম, তাকে আমি বিভিন্নভাবে কষ্ট দিলাম, ক্ষুধা দিয়া, ভয় দিয়া, বিভিন্নভাবে তাকে আমি কষ্ট দিলাম। যদি সেই ধৈর্য ধারণ করতে পারে, وبشر সাবিরিন। ও নবী, আপনি সুসংবাদ দেন, এই পাঁচটা বিষয়ে কষ্ট করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সুসংবাদ রেখেছেন। কি সেই সুসংবাদ? আল্লাহ পাক বলেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহু আকবার কোন। এই পাঁচটা পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে, আল্লাহ পাক বলেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুন, এদের জন্য আমার পক্ষ থেকে স্পেশাল মাফ, এদেরকে আমি ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। যত গুনাহ আছে, আল্লাহ পাক বলে, এই পাঁচটা কাজ যদি তার ভিতরে থাকে, এই পাঁচটা গুণ যদি তার ভিতরে থাকে, আমি তারে যত গুনাহই থাকুক মাফ করে দিব। 2 নম্বরে, ওয়া রাহমা, তাকে আমি রহমত করব, দয়া করব, পৃথিবীর কেউ তার ক্ষতি করতে পারবে না। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, আর তাদেরকে আমি হেদায়েতের পথের মধ্যে উঠায় দেব। এই জন্য আমরা এই পাঁচটা গুণ যেন অর্জন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ পাক বলেন, ধৈর্য ধরলে কি হবে? ওয়ান তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ। যদি সবর করতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, বান্দা শুনো, তাহলে ওই তোমার বিপক্ষে যারা আছে, জালেম যারা আছে, তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে। কার ওয়াদা? সূরা আলে ইমরান, ভার্স নাম্বার 120, 120 নম্বর আয়াত। বাড়িতে যায় দেখবেন, আল্লাহ কয়, এই পাঁচটা কাজ যারা করবে, এদের উপরে আমি দয়া করব, এদেরকে মাফ করব, হেদায়েতের উপরে এদেরকে উঠায় দিব। আর এরা যদি ধৈর্য ধারণ করতে পারে, এই কাজগুলো করতে পারে, তাইলে এদেরকে লা ইয়াদুররুকুম শাইআ, ওই যে কাফের, মুশরিক, বেদিন, মুনাফিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, দাদা বাবু যা আছে, যত কৌশল করবে, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, আল্লাহ কয়, খবরদার, কত কিছু দেখবা, কত জল কামান তুফান, কিচ্ছু না, কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ কন। এবার আমার সাথে ওয়াদা দেন, এই পাঁচটা কাজ যারা করতে পারবেন তারা একটু হাত তোলেন। 1 নম্বর কি? বিপদে মুসিবতে আমরা অধৈর্যশীল হব না, ঠিক কি না? তার মধ্যে প্রথম কি? হাত নামান। 1 নম্বর হলো, আমরা এই পৃথিবীতে জালেমকে ভয় করব না, জালেমের জুলুমের ভয় আমরা করব, বরং আমরা হকের উপরে থাকবো ইনশাআল্লাহ কন। ওয়াতাওয়াসাউ বিল হাক্কে, হকের উপরে থাকবো, ওয়াতাওয়াসাউ বিস সবরে, তাহলে আমাদের কোনো ক্ষতি হবে না, ঠিক কি না? 2, আমরা ক্ষুধার্ত অবস্থায় গরিবী হালতে যখন থাকবো, তখন ইমান হারা হব না, বরং আল্লাহর উপরে বিশ্বাস রাখবো। রিজিকের মালিক কে? আল্লাহ কয়, ইমান মজবুত হইলে ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে ইমানি পরীক্ষায় যখন পাশ করবে, তাকে আমি এমন জায়গা থেকে রিজিক দিব কল্পনা করতে পারবে না। তিন, মাঝে মধ্যে তার নিজের ক্ষতি হবে, ব্যবসার ক্ষতি, চাকরির ক্ষতি, নিজের ক্ষতি হয়ে যাবে, নো টেনশন। সে মনে করবে এটা আল্লাহর পরীক্ষা। এরপরে ফসল ফলাদির ক্ষতি হবে, মালের ক্ষতি হবে। আল্লাহ তাআলা বলেন, এই ক্ষতি থেকে যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য সুসংবাদ কয়টা? না, তিনটা। কাজ পাঁচটা, সুসংবাদ কয়টা? আল্লাহ যেন ওই পাঁচটা কাজ করে তিনটা পুরস্কার নেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। ধৈর্যের কোনো বিকল্প নাই, আমরা ধৈর্য ধরবো। ধৈর্য ধরার কারণেই তো আল্লাহ তাআলা আমাদেরকে আবার দ্বিতীয় বিজয় দিছে, ঠিক কি না? আমরা কি কোনো দেশে পালাইছি? পালাই নাই, কারণ আমরা ভয় করছি কারে? ধৈর্য ধারণ করছি। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বলেন আমিন। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভিতর ব্যথার নদী, বুকের ভিতর ব্যথার নদী বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বলেন আমিন। ধৈর্য ধরলে পুরস্কার দেন কে? আমি সর্বশেষ আলোচনা করলাম আপনাদের সামনে ইমানের পাঁচটি পরীক্ষার বিষয়ে। সর্বশেষ আমি এই মাহফিলের জন্য আপনারা অনেক দান করছেন, মুনাজাতের 2 মিনিট আগে আমি সময় দেবো আপনাদেরকে, যদি কেউ দিতে চান। বেশি সময় আমি নষ্ট করবো না আপনাদের। 2 মিনিট যদি কেউ দিতে চান দিতে পারেন, এই মাদ্রাসার জন্য আপনারা দান করবেন, অন্য কোথাও না। এটা ফিক্সড ডিপোজিট। রাসূল বলছে, মা নাকাসা মালুন মিন সাদাকাতিন, দান করলে মানুষের সম্পদ কমে না। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, দান করলে আল্লাহ বাড়িয়ে দেয়, ঠিক কি না কোন? এই জন্য মুনাজাতের আগে 2 মিনিট ঘড়ি ধরা টাইম, এখন বাজে 11টা 20, 22 পর্যন্ত আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যদি কেউ দিতে পারেন এসে আমার সাথে মুসাফাহা করে দিবেন। আমি গুনাহগার বান্দা, দোয়া করবো ইনশাল্লাহ। আপনারা দিলে এখনই আসেন ইনশাল্লাহ। যারা সর্বশেষ এসেছেন দিতে চান 500, 1000 অথবা 2000, 5000 করে দিবেন, একটু বলেন ইনশাল্লাহ আমরা মুনাজাত করব। একটু জিকির করেন, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগে মনে হয় দিয়ে ফেলছেন, এই জন্য কেউ দিবে না নাকি? আলহামদুলিল্লাহ, এখন আমরা চাচ্ছি না। সভাপতি সাহেব কথা বলবেন, একটু 2 মিনিট কথা বলেন।
আর কি বলবো যে?
না, বলেন, শেষ বললে ভালো হবে। তবে কেউ উঠেন না, শেষে বদদোয়া নিয়েন না। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার, সব ভালো তার। 2-3 মিনিট মুনাজাত হবে, মুনাজাত করে ইনশাল্লাহ যাবেন। এখন আমাদের সভাপতি মহোদয়, আমার প্রিয় মানুষ জনাব আবুল খায়ের মাঝি সাহেব, উনি কথা বলবেন 1 মিনিট। এরপরে ইনশাল্লাহ আমরা মুনাজাত করে সবাই এখান থেকে রহমত নিয়ে বিদায় হব ইনশাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকে যে মাহফিলের আয়োজন করা হয়েছে, ইনশাল্লাহ সুন্দরভাবে পরিচালনা হয়েছে। ইনশাল্লাহ আমরা এই মাহফিল সম্পূর্ণ করতে পেরেছি। যারা মাহফিলে আসে নাই, হয়তো তারা এখান থেকে যে কিছু মাহফিলে আইলে পাওয়া যায়, এটা থেকে বঞ্চিত হয়েছে। যারা আইছি, হয়তো এটা আমরা ভাগিদার হয়েছি। আলহামদুলিল্লাহ।